গো, গুগা বাবার পুরো নাম জানো?
অনেক বাবার নাম শুনেছি, এরকম বাবার নাম শুনিনি, গুগা বাবা।
বলতে পারবে না সেটাই বলো, অত নেকামি করার কি আছে?
ঠিক আছে, আমি জানি নি, তুমি বলে দাও গুগা বাবার পুরো নামটা কি বটে।
গুগা বাবার পুরো নাম হচ্ছে গুপি গায়েন বাঘা বায়েন।
যা হোক একটা বলে দিলেই হয়ে গেল নাকি? গুপি গাইন বাঘা বাইন কি করে হলো?
দেখো, গু দিয়ে গুপি আর গা দিয়ে।
থাক থাক থাক, তোমাকে আর গা দিয়ে বলতে হবে না। সকালবেলায় যা দিয়ে গুপি দিয়েছো, জানি না আর কি কি দিয়ে গুপি দিবে। ধন্য বাবা তোমার গুগা বাবা।
হ্যাঁ গো, পল্টুদার মতো লোকের এটা করা কি ঠিক হলো?
হুম, আরে তুমি কোন ব্যাপারটা নিয়ে বলছো সেটা তো বলো, না হলে কি করে বলবো ঠিক বটে না নয়।
শুনলাম পল্টুদা নাকি এই বয়সে বিয়ে করছে, তো এটা কি ঠিক?
পল্টুদা বিয়ে করছে? কই আমি তো শুনিনি, তুমি কোথায় শুনলে?
পল্টুদার বই তো বলছিল।
তা কি করে হয়? পল্টু তার বউ এই কথাটা কি করে বলবে?
হ্যাঁ, পল্টুদার বই আমাকে বলেছে। শুধু বলেছে নয়, হেসে হেসে বলেছে যে আমার ছেলে ডবল মা করবে। একবার ভাবো, এত বড় যার একটা ছেলে রয়েছে, সে বিয়ে করার জন্য রাজি হয় কি করে? মানছি ছেলে বলছে, তাহলে বিয়ে করার জন্য রাজি হয়ে যাবে?
আরে তোমার বুঝতে ভুল হচ্ছে, পল্টুদার বউ তোমাকে বলেছে ওর ছেলে ডবল এম এ করবে, এটা পড়াশোনার ব্যাপার। M A M double A মানে মা নয়। তুমি কি বুঝতে কি বুঝেছো? উফ, সত্যি তোমাকে নিয়ে আর পারলাম না।
ও এই ব্যাপার, আমি ভাবলাম। হ্যাঁ গো, মানুষ মরে গেলে স্বর্গে যায়।
হ্যাঁ তাই তো শুনেছি।
হ্যাঁ গো, তুমি স্বর্গে যেয়ে তাহলে কি পাবে?
আমি স্বর্গে যে অপ্সরা পাবো।
আমিও তো স্বর্গে যাব, তাহলে আমি কি পাবো?
তোমাদের ব্যাপারে তো সেরম কিছু লেখা নেই, তবে তুমি স্বর্গে যে বাঁদর পাবে।
তোমার কত ভাগ্য ভালো দেখো, নিচেও অপ্সরা পেয়েছো, আবার স্বর্গে যেয়েও অপ্সরা পাবে। আর আমার কত ভাগ্য খারাপ, নিচেও বান্দর পেয়েছি, আবার স্বর্গে যেয়েও বান্দর পাবো।
দেখো আমার মানি ব্যাগটা দেখেছো? মানি ব্যাগটা পাচ্ছি নাই।
তুমি মানিব্যাগ পাবে না, কারণ মা লক্ষ্মীকে তো যত্ন করতে হয়।
মানি ব্যাগ পাবো না এখানে? আর আমি মা লক্ষ্মীর কি অযত্ন করেছি?
শুধু টাকা রোজগার করলেই হয় না, তাকে যত্ন করে রাখতে জানতে হয়।
বেশি জ্ঞান দাও না তো, যদি জানো মানি ব্যাগটা কোথায় আছে বলো। সকাল থেকে মানি ব্যাগটা পাচ্ছি না, তাতে মাথাটা খারাপ, আবার জ্ঞান দিতে এসেছে।
যাকে রাখার কথা বুকে, তাকে রেখেছো পেছনে, তাহলে মা লক্ষ্মী রাগ করবেই তো। তাই মানিব্যাগটা আমি নিয়ে নিচ্ছি।
উদ্ধার করে দিয়েছো, তাড়াতাড়ি মানি ব্যাগটা নিয়ে এসো, আমি বাইরে যাবো।
মানিব্যাগ তুমি পাবে না, কত টাকা লাগবে বলো, আমি দিয়ে দিচ্ছি। আর টাকাটা অবশ্যই বুক পকেটে রাখবে, কারণ সংসারের মঙ্গলের কথা আমাকেই তো ভাবতে হবে।